যুদ্ধের নাম পলাশী যুদ্ধ। যুদ্ধের সাল 23 জুন 1757। যুদ্ধের স্থান পলাশী, নদিয়া, বাংলা, অর্থাৎ বর্তমান বাংলাদেশে। এই যুদ্ধে দুটি পক্ষ ছিল। এক, নবাব সিরাজউদ্দৌলা, দুই, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যুদ্ধের কারণ: ব্রিটিশ বণিকদের বেআইনি কার্যকলাপ, নবাবের সঙ্গে তাদের দ্বন্দ্ব, নবাবের রাজস্ব ও কর্তৃত্বে হস্তক্ষেপ। এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ঘটনা: মীরজাফরের বিশ্বাসঘাতকতা, রবার্ট ক্লাইভের ষড়যন্ত্র, নবাবের সেনা পরাজয়। এই যুদ্ধের ফলাফল ও প্রভাব: বাংলা, বিহার, উড়িষ্যার উপর কোম্পানির কর্তৃত্ব, উপমহাদেশে ব্রিটিশ শাসনের সূচনা, নবাব সিরাজউদ্দৌলার পতন ও মৃত্যু। ইতিহাসের পাতায় রক্তে লেখা এক যুদ্ধ, যেখানে পরাজয় শুধু একজন নবাবের ছিল না, বরং ছিল একটি জাতির স্বাধীনতার। 1757 সালের 23 জুন বাংলার পলাশীর মাটিতে সংঘটিত হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। এই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে বাংলার স্বাধীনতা হারায়। এই পলাশী যুদ্ধই ছিল উপমহাদেশের ব্রিটিশ শাসনের সূচনা। এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি জাতির বিশ্বাসঘাতকতায় ডুবে যাওয়া ইতিহাস।